একবার ভাবুন, আপনি, আমি, আমাদের পুরো ইতিহাস, সব যুদ্ধ, প্রেম, সভ্যতা সবকিছুই ঘটে গেছে একটুখানি নীল বিন্দুর ওপর, যেটাকে আমরা পৃথিবী বলি। আমাদের কাছে পৃথিবী বিশাল মনে হয়, কিন্তু মহাবিশ্বের চোখে এটা একেবারেই তুচ্ছ, যেন বালির দানার থেকেও ছোট। আমাদের সূর্য, যেটা আমাদের কাছে অগাধ শক্তিশালী ও বিশাল, আসলে মহাবিশ্বের অগণিত তারার মধ্যে একেবারে সাধারণ একটিমাত্র তারা। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে, তাতে আছে প্রায় দুশো বিলিয়ন তারা, অথচ মহাবিশ্বে এমন গ্যালাক্সি আছে দুই ট্রিলিয়নের বেশি। প্রতিটি গ্যালাক্সিতে অসংখ্য তারা, গ্রহ আর হয়তো আরও অসংখ্য অজানা সভ্যতা আছে। মহাবিশ্ব এতটাই বিশাল যে আলোকরশ্মি বা মহাবিশ্বের সবচেয়ে দ্রুত জিনিস, তাকেও আমাদের দেখা মহাবিশ্ব পেরোতে তিরানব্বই বিলিয়ন বছর লাগে। আর সেটাই কেবল পর্যবেক্ষণযোগ্য অংশ, তার বাইরে মহাবিশ্ব চলতেই আছে, হয়তো শেষ নেই কখনো। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো ঠিক কতটা ছোট আমরা এই বিশাল মহাবিশ্বে।
A distance beyond which no information can reach us,
We tend to think of the size of things with reference to ourselves.
twice as massive as another one will be twice the diameter.
রাতের আকাশের দিকে তাকান, চাঁদ সোনালি বা সিলভার আলোতে ঝলমল করছে, আমাদের ধ্রুবক সঙ্গী। হাজার হাজার বছর ধরে কবি, বিজ্ঞানী, দার্শনিক সবাই ভাবতেন চাঁদ আমাদের কাছে, স্পর্শ করা যায় এমন, যেন একটি ঝুলন্ত প্রদীপ। কিন্তু বাস্তবতা হলো চাঁদ পৃথিবী থেকে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে। বুঝতে পারেন কি? এটি প্রায় তিরিশটি পৃথিবীকে পাশাপাশি রেখেও পৌঁছানো যায়। যদি আপনি একটি কমার্শিয়াল প্লেনে নশো কিলোমিটার প্রতি ঘন্টা গতি ধরে ওড়েন, তাহলে ননস্টপ সতেরো দিনের বেশি সময় লাগবে। যদি আপনি অলিম্পিক গতি ধরে দৌড়ান, তবে প্রায় ন বছর লাগবে। চাঁদ যদিও আকাশে বড় মনে হয়, প্রকৃতপক্ষে পৃথিবীর তুলনায় খুব ছোট। এর ব্যাস মাত্রা মাত্র তিন হাজার চারশো চুয়াত্তর কিলোমিটার, আর পৃথিবীর ব্যাস মাত্রা বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। অর্থাৎ পৃথিবী প্রায় তিন পয়েন্ট পাঁচ গুণ বড়। আয়তন বিবেচনা করলে পৃথিবী প্রায় পঞ্চাশটি চাঁদকে ধারণ করতে পারে, কিন্তু এই ছোট গ্রহ আমাদের সমুদ্রকে টানতে সক্ষম, মহাসাগরের জোয়ার তৈরি করে এবং প্রাকৃতিক জীবনের ছন্দ নির্ধারণ করে। এখন আরও দূরে যাই। আমাদের সৌরজগতের মধ্যে পৃথিবী নিজেকে যথেষ্ট বড় মনে করলেও বৃহত্তম গ্রহগুলোর পাশে এটি প্রায় অদৃশ্য। ধরুন বৃহস্পতি, এর ব্যাস এক লক্ষ বিয়াল্লিশ হাজার কিলোমিটার, যা পৃথিবীর চেয়ে এগারো গুণ বড়। আয়তনে বৃহস্পতি পৃথিবীর এক হাজার তিনশোটি বেশি ধারণ করতে পারে। এর বিখ্যাত লাল দাগ, যা শতাব্দী ধরে ঝড়ের মতো চলছে, পুরো পৃথিবীকে ঢেকে দিতে সক্ষম। আর শনি গ্রহ যদিও একটু ছোট, তবু বিশাল। এর আয়নার মতো বৃত্তাকার আঙুর বরফ ও পাথরের তৈরি, যা শত হাজার কিলোমিটার বিস্তৃত, পৃথিবীর চেয়ে অনেক বড়। এই গ্রহগুলোর পাশে পৃথিবী প্রায় ধূলিকণা। এবং তারপর আসে আমাদের জীবন দানকারী উষ্ণ কেন্দ্রীয় নক্ষত্র সূর্য। সূর্য হলো সত্যিকারের দৈত্য। এর ব্যাস one point three nine kilometre, পৃথিবীর চেয়ে একশো নয় গুণ বড়, এবং এর আয়তনে প্রায় দশ লাখ পৃথিবী প্রবেশ করতে পারে। ভাবুন, যদি একটি বালির দানার সমান হয়, সূর্য হবে এমন এক বড় বল যা পাহাড়ের সমান বালিদানাকে সহজেই গিলে খায়। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস আর কেন্দ্রের তাপমাত্রা পনেরো মিলিয়ন ডিগ্রি। প্রতি সেকেন্ডে এটি ছশো মিলিয়ন টন হাইড্রোজেন ফিউশন করে। কিন্তু এই বিশাল শক্তিধর তবু আমাদের চোখের আকাশে একটি সোনা মুদ্রার আকারের মতো ছোট, কারণ এটি পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে আছে। আলো যা আপনি এখন অনুভব করছেন তা আট মিনিট কুড়ি সেকেন্ড আগে সূর্য থেকে রওনা হয়েছে। কিন্তু এখন আসল বিস্ময় শুরু। আমাদের সূর্য, যা পৃথিবীর চেয়ে একশো নয় গুণ বড়, তাও শুধু একটি মধ্যম আকারের নক্ষত্র। আমাদের আরও দৈত্য নক্ষত্র আছে, ধরুন বেটেল জুস, ওরিয়ন নক্ষত্রপুঞ্জের একটি লাল সুপার জায়ান্ট। এটি সূর্যের প্রায় সাতশো গুণ বড়। যদি এটি আমাদের সৌরজগতের কেন্দ্রে স্থাপন করা হয়, তবে এর পৃষ্ঠ মার্সের কক্ষপথের বাইরে চলে যাবে, অর্থাৎ পৃথিবী, ভেনাস, মঙ্গল সব খেয়ে নেবে। এরপর আছে রিগেল, আরেকটি দৈত্য নক্ষত্র। এটি শুধু বড় নয়, এটি তরঙ্গমানে হাজার হাজার বার উজ্জ্বল। এর আলো আমাদের চোখে পৌঁছতে আটশো ষাট বছর সময় নিয়েছে, মানে আপনি যা দেখছেন তা বারোশো শতাব্দীর রিগেল। এবং তারপর আসল দৈত্য ইউআই স্কটি, এটি বর্তমানে সবচেয়ে বড় জানা নক্ষত্রগুলোর মধ্যে একটি। এর ব্যাসার্ধ সূর্যের চেয়ে এক হাজার সাতশো গুণ বড়। যদি এটি সূর্যের জায়গায় রাখা হয়, এটি বৃহস্পতি পর্যন্ত বিস্তৃত হবে। একটি সাধারণ বিমানের পৃষ্ঠের চারপাশে একবার ঘুরতে এক হাজার বছরের বেশি সময় লাগবে। তুলনায় পৃথিবী অদৃশ্য, একটি বালির দানা মাত্র। এবং সৌরজগতের আয়তনও কম বিস্ময়কর নয়। নেপচুনের কক্ষপথ four point five billion kilometre দূরে। আলো যা সর্বাধিক গতিতে চলে, এটিকে অতিক্রম করতে চার ঘন্টার বেশি সময় নেয়। সৌরজগৎ ত্যাগ করতে, যেখানে সূর্যের প্রভাব শেষ হয়, আলোকে পাঁচ ঘন্টার বেশি লাগবে। আর এটি শুধু আমাদের স্থানীয় প্রতিবেশী। তারপর আছে মিল্কি ওয়ে, আমাদের গ্যালাক্সি, যেখানে প্রায় চারশো বিলিয়ন তারা রয়েছে এবং এর বিস্তার এক লক্ষ আলোকবর্ষ। এর মানে আলো যদি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়, তবে এক লক্ষ বছর সময় লাগবে। এবং মিল্কি ওয়ে একা নয়, এটি কোটি কোটি গ্যালাক্সির একটি। পুরো পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের বিস্তার তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। সবকিছুর মাঝে সুপার জায়ান্ট নক্ষত্র, অদ্ভুত দূরত্ব, কোটি কোটি গ্যালাক্সির মাঝে আমরা আছি। একটি নীল গ্রহ, একটি সাধারণ নক্ষত্রের চারপাশে, একটি সাধারণ গ্যালাক্সিতে, একটি সাধারণ ক্লাস্টারের প্রান্তে। আমাদের সব গল্প, সব জীবন, সবই এখানে, কেবল এক ক্ষুদ্র বিন্দুতে। আমরা যখন আমাদের গ্যালাকটিক প্রতিবেশীর দিকে চোখ ঘোরাই, তখন দেখতে পাই প্রতিবেশী গ্যালাক্সি। সবচেয়ে পরিচিত হলো অ্যান্ড্রোমিডা, যা মিল্কি ওয়ের মতো এক চক্রাকার গ্যালাক্সি, প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। অ্যান্ড্রোমেডা ও মিল্কি ওয়ে হলো ছোট একটি সমষ্টি, যা আমরা লোকাল গ্রুপ বলি, যেখানে আছে প্রায় চুয়ান্নটি গ্যালাক্সি, বড় থেকে ছোট সব রকম। কিন্তু এই নিকটবর্তী গ্যালাক্সিও শুধু মহাবিশ্বের ছোট অংশ মাত্র। গ্যালাক্সি নিজেও অগণিত, শতকরা বিলিয়ন ছড়িয়ে আছে মহাকাশে। প্রতিটি তারকা, ধূলি এবং গ্যাসের সাঁতার কাটানো শহর, যা অদৃশ্য মাধ্যাকর্ষণ সুতোর সঙ্গে বোনা। আরও দূরে গেলে আমরা গ্যালাক্সি ক্লাস্টার পর্যায়ে পৌঁছাই। গ্যালাক্সি কখনো একা ভেসে থাকে না, মাধ্যাকর্ষণ তাদের ক্লাস্টার এবং সুপার ক্লাস্টারে বেঁধে রাখে। উদাহরণস্বরূপ ভির্গো ক্লাস্টার, এতে প্রায় এক হাজার তিনশো গ্যালাক্সি আছে, যা একে অপরের সাথে মাধ্যাকর্ষণ জালে যুক্ত, ধীরে ধীরে সংঘর্ষ এবং মিশ্রণ ঘটাচ্ছে কোটি কোটি বছর ধরে। ভির্গোর বাইরে মহাবিশ্বের গঠন আরও বিস্ময়কর। গ্যালাক্সি ও ক্লাস্টার তৈরি করে বিশাল ফিলামেন্ট এবং ওয়ালস।
এবং এগুলো বিশাল শূন্যতার দ্বারা পৃথক। এই স্তরে মহাবিশ্ব জটিল, সূক্ষ্ম এবং একসঙ্গে একটি বিশাল কসমিক ওয়েব, যা গঠন করেছে মাধ্যাকর্ষণ, অদৃশ্য অন্ধকার পদার্থ এবং বিগ ব্যাংয়ের প্রতিধ্বনি। এরপর আমরা পৌঁছাই সবচেয়ে বড় স্তরে, যা আমরা পর্যবেক্ষণ করতে পারি, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব। এটি সেই সীমা যা আমরা দেখতে পারি, একটি গোলাকার আয়তন যা প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ বিস্তৃত এবং যার মধ্যে রয়েছে প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি। প্রতিটিতে আছে অসংখ্য তারকা। এখানে প্রতিটি তারকা একটি সূর্য, প্রতিটি গ্যালাক্সি হলো সূর্যের শহর। এই বিস্তৃত মহাবিশ্বে বৈচিত্র্য অবিশ্বাস্য। কিছু গ্যালাক্সি চক্রাকার, কিছু বিশৃঙ্খল, আবার কিছু প্রাচীন বৃত্তাকার, যা কোটি কোটি বছর ধরে নিঃশব্দে বৃদ্ধ হচ্ছে। এবং এই বিশালতাকার মাঝেও সবকিছু যা আমরা জানি, প্রতিটি মানুষ, সভ্যতা, গল্প সবই এক ক্ষুদ্র বিন্দুতে সীমাবদ্ধ। এবং তারপর আসে পেল ব্লু ডট দর্শন। কল্পনা করুন, আন্তঃনক্ষত্র মহাকাশ থেকে দেখা আমাদের গ্রহ কেবল একটি পিক্সেল, কিন্তু জীবনের চেতনার এবং বোঝাপড়ার কেন্দ্র। মানবজাতির সমস্ত বিজয়, ব্যর্থতা, ভালোবাসা, ইতিহাস সবই ক্ষুদ্র বিন্দুর মধ্যে সংরক্ষিত। এভাবে উপলব্ধি করা যে আমরা কত ছোট এবং কত ভঙ্গুর। তবু এই ক্ষুদ্র বিন্দুর মধ্যে রয়েছে এক অদ্ভুত বিশেষত্ব। এমন প্রাণী যারা এই বিশালতা বুঝতে পারে, তারার দিকে তাকায়, প্রশ্ন করে এবং সীমা ছাড়িয়ে যায় কৌতূহল আর বিস্ময়ের মাধ্যমে। আমরা যখন মহাবিশ্বের গভীরতায় চোখ রাখি, তখন একটি বিরোধ দেখা যায়। একদিকে আমরা প্রায় অনন্ত ক্ষুদ্র, অসীম শূন্যতার এক ফিসফিস, অন্যদিকে আমরা সেই বিরল সত্তা যারা এই বিশালতা বোঝে এবং তার মানে নিয়ে প্রশ্ন করে। বিশালতার পরিপ্রেক্ষিতে আমাদের অস্তিত্ব অনুপ্রাণিত এবং আমরা সচেতনতা আমাদেরকে অসাধারণ করে তোলে। মহাজাগতিক সমুদ্রে আমরা বালির কণা, কিন্তু আমরা সমুদ্রটি বুঝতে পারি। আমরা সময়ের এক মুহূর্ত, তবু চিরন্তনকে দেখতে পারি। আমরা ক্ষুদ্র, তবু অদ্ভুত এবং বিশেষ। ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু Nasa র মহাকাশযান, যাদের উৎক্ষেপণ হয় উনিশশো সাতাত্তর সালে। মূল উদ্দেশ্য ছিল বাইরের গ্রহগুলো যেমন বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন পর্যবেক্ষণ করা। গ্রহ পর্যবেক্ষণের কাজ শেষ হলে ভয়েজারগুলোকে এমন পথ ধরে প্রেরণ করা হয়েছিল যাতে তারা সৌরজগতের বাইরে চলে যায় এবং মহাকাশে প্রবেশ করতে পারে। ভয়েজার ওয়ান প্রায় ছেচল্লিশ বছর ধরে চলছে। এত সময় এটি পৃথিবী থেকে প্রায় তেইশ বিলিয়ন কিলোমিটার দূরে পৌঁছেছে। শুনতে বড় মনে হলেও আলোকবর্ষ হিসাবে এটি মাত্র শূন্য পয়েন্ট শূন্য শূন্য দুই চার আলোকবর্ষ। সহজভাবে বলতে গেলে যদি মিল্কি ওয়ে একটি ফুটবল মাঠের আকারে হয়, ভয়েজার ওয়ান কেবল কয়েক মিলিমিটার পথ পাড়ি দিয়েছে। মহাকাশে একেবারে বিশাল। নিকটতম তারকা প্রক্সিমা সেন্টাউরি আমাদের থেকে ফোর পয়েন্ট টু ফোর আলোকবর্ষ দূরে, যা সূর্য থেকে ভয়েজারের দূরত্বের প্রায় দু লাখ সত্তর হাজার গুণ। ভয়েজারের গতিতে সেখানে পৌঁছাতে প্রায় সত্তর হাজার বছর লাগবে। পর্যবেক্ষণযোগ্য মহাকাশ বা অবজারভেবল Universe প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ বিস্তৃত। ভয়েজার ওয়ান মাত্র একটি আলোকবর্ষের ক্ষুদ্র অংশ অতিক্রম করতে পারেনি, মহাবিশ্বের তুলনায় প্রায় শূন্য। আমরা একটি নীল রঙের গোলকের মধ্যে রয়েছি, যেটি মহাকাশে ঘুরছে সূর্যের পাশে, এবং সূর্য ঘুরছে মিল্কি ওয়ের সাথে, এবং মিল্কি ওয়ে ঘুরছে মহাকাশের অন্ধকার পথে ক্রমশ এগিয়ে যাচ্ছে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সির কাছে। এই নীল গোলকে বসে আপনি আমি চিন্তা করছি, যুদ্ধ করছি, এমনকি স্ট্রেসে ভুগছি। বড় আজব, তাই না? আশা করি আপনি বুঝতে পেরেছেন আমরা কতটা ছোট। আপনি যদি এরকম মহাকাশ ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটা দেখুন। আশা করি আপনার ভালো লাগবে। ধন্যবাদ।